আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কোরবানি নিয়ে সমাজে মিথ্যা বানায়ট একটি গল্প প্রচলিত আছে। যদিও কোরআনের মধ্যে গল্পটি আছে, কিন্তু কোনো কোনো হুজুরদেরকে বলি বানাইয়া চুরাইয়া ইনাইয়া বিনাইয়া কথা বলতে। কোরআনে যেভাবে আছে এইভাবে না বলে তারা ভিন্নভাবে বলে। তারা এইভাবে বলে যে ইব্রাহিম আলাইহিসসালামের যখন কোনো সন্তান হয় না, সন্তান ছিল না, বৃদ্ধ হয়ে গেছে, তখন আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমাকে একজন সন্তান দাও। তখন আল্লাহ তাআলা ওনাকে একজন সন্তান দিলেন, ইসমাইলকে দিলেন আর কি। তো ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট মানুষ, ছোট মাসুম, কিছুই বোঝে না, তখন তিনি একদিন স্বপ্নে দেখতেছেন যে উনি ইব্রাহিম আলাইহিস সালাম আর কি স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ তাআলা ওনাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখন তিনি ঘুম থেকে উঠেই 300 উট কোরবানি করে দিলেন। আবারও যখন তিনি স্বপ্ন দেখলেন যে একই স্বপ্ন দেখলেন, তিনি আবারও ঘুম থেকে উঠে 300 উট কোরবানি করে দিলেন। এবার তৃতীয়বারও উনি একই স্বপ্ন দেখলেন, আল্লাহ তাআলা বলতেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখনও তিনি 300 উট কোরবানি করে দিলেন। এবার তিনবারে 900 উট আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করলেন। তারপরেও তিনি স্বপ্নে দেখতেছেন প্রিয় বস্তু কোরবানি করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। এখন তিনি বুঝতে পেরেছেন, ও আমি তোমার সন্তানকে বেশি ভালোবাসি, মনে হয় আল্লাহ তাআলা আমার সন্তানকে কোরবানি করার জন্য বলেছেন। তাই তিনি কি করলেন, ওই ওনার ছেলে খেলতেছেন, মাঠের মধ্যে খেলতেছেন, এই খেলার ঘর থেকে উনি ওনার ছেলেকে নিয়ে গেলেন। বলতেছেন, তুমি তোমার নানা বাড়িতে তোমাকে নিয়ে যাব। তো স্ত্রীকে বললেন, তাকে গোসল করিয়ে দাও, তাকে ভালো সুন্দর নতুন জামা কাপড় পরিয়ে দাও, তাকে তার নানার বাড়িতে নিয়ে যাব। এই মিথ্যা কথা বলেছেন ছেলেকে, স্ত্রীকেও মিথ্যা কথা বলেছেন। বলে উনি ছেলেকে নিয়ে যাচ্ছেন। পথে নিয়েই উনি ছেলেকে জবাই করে দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। তখন আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের বদলতে, মানে জবাইয়ের বদলতে, কোরবানির বদলতে আসমান থেকে আপনার ওই দুম্বা পাঠিয়ে দিলেন। তখন ইসমাইলের বদলতে দুম্বা কোরবানি হয়ে গেল। এইভাবে হুজুরেরা কথা বলে, অথচ এই কথাগুলা কোরআনের মধ্যে এত সুন্দরভাবে আসছে। হুজুর যদি কোরআন পড়তো তাহলে হুজুর বুঝতে পারতো যে কোরবানি কীভাবে হয়, আর কোরআনে কীভাবে আসছে। কোরআন এইভাবে আসছে যে ইব্রাহিম আলাইহিস সালামের যখন সন্তান হয় না, বৃদ্ধ যখন হয়ে গেল, তখন তিনি বলতেছেন, আল্লাহ তাআলাকে বলতেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করো, একজন সহনশীল সন্তান দান করো। তখন আল্লাহ তাআলা বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তখন আল্লাহ তাআলা ওনাকে সুসংবাদ দিলেন একজন নেককার, ধৈর্যশীল, সহনশীল সন্তানের, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের সুসংবাদ দিলেন। তারপর যখন ফালাম্মা বালাগা মাআহু সায়া, সন্তান যখন পিতার সাথে কাজ করার মতো বয়সে যখন উপনীত হলো, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একসাথে যখন কাজ করার মতো বয়সে যখন উপনীত হলো, তখন অর্থাৎ যখন তিনি যুবক হয়ে গেলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেছেন। এই স্বপ্নের ব্যাখ্যা মানে স্বপ্নের কথা আবার ছেলেকে তিনি জানালেন। বলছেন, কলা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কোরবানি করতেছি, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছে তোমাকে কোরবানি করার জন্য, তোমাকে আমি কোরবানি করতেছি, এখন তোমার অভিমত কি বলো? ছেলেকে বলতেছে বাবা, ছেলে বুঝে, যুবক জ্ঞানী, সে জানে যে আল্লাহ তাআলা স্বপ্নে বলেছেন, এই জন্য তিনি সাথে সাথেই উত্তর দিয়েছেন, কলা ইয়া আবাতিফ আল মা তুমার, হে আমার পিতা, আপনি যা অধিষ্ঠ হয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা যা করতে বলেছে, আপনি যা দেখেছেন আপনি তাই করেন। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে বলেছেন আমাকে কোরবানি করার জন্য, তো আপনি আমাকে কোরবানি করে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমি ধৈর্য ধারণ করব, আপনি আমাকে কোরবানি করেন, আমি রাজি আছি। তাহলে বুঝুন, স্বপ্নটা যেইভাবে আসছে, স্বপ্ন দেখেছেন উনি ঠিকই, কিন্তু স্বপ্ন দেখেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করেন। এই জন্য উনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করেন বিধায় উনি এসে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করি। তো ছেলেও বুঝেছে যে বাবা যাতে নবী, আল্লাহ তাআলা বাবাকে বলেছেন, অর্ডার করেছেন আমাকে জবাই করার জন্য। এই জন্য ছেলেও বুঝেছে, ছেলেও বলতেছে বাবা আপনি যা অধিষ্ঠ হয়েছেন, কলা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি যা আদিষ্ট হয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন আপনি তাই করুন, যাতে উনি বুঝেছেন। এই জন্য উনি বাবাকে একই প্রশ্নের আরে ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, বলেছেন যে আপনি যা দেখেছেন আপনি তাই করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। তো আর হুজুর এই কথাটা কেন বানিয়ে বলে, মিথ্যা কথা কেন বলে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট ছিল, মাসুম ছিল, সে কিছু বুঝতো না, ওই সে খেলতেছে, খেলার ঘর থেকে, খেলার মাঠ থেকে তাকে ধরে নিয়ে গেছে, তারপরে তার মায়ের কাছে বলল তাকে গোসল করিয়ে দাও, তাকে ভালো জামা কাপড় পরিয়ে দাও, তার নানার বাড়িতে তাকে নিমো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা কথা বলেছে না? এই হুজুরে যে না জেনে কথাগুলো বলে। ভাই, হুজুররা যেভাবে বলুক না কেন, কোরআনে যেভাবে আছে আপনি ওইভাবে বলবেন, হাদিসে যেভাবে আসছে ওইভাবে বলবেন। কথা কিন্তু আরও আছে, বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, এই জন্য বেশি বললাম না। তো আল্লাহ তাআলা আল্লাহ এবং আল্লাহ রাসূল যেভাবে বলেছে ওইভাবে আমাদেরকে বলতে হবে। আপনার কথা যদি কোরআনের সাথে যদি সংঘর্ষ হয়, হাদিসের সাথে যদি সংঘর্ষ হয়, তাহলে আপনার কথা মিথ্যা কথা, আপনার কথা বানায়ট কথা। আপনার কথা আর আপনার কথা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা যদি না হয়, তাহলে আপনার কথা প্রত্যাখ্যিত হবে। একটি হাদিসে আসছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাওয়াহুল বুখারী, হাদিস বুখারীতে আসছে। মান আহাদাসা ফি আমরিনা, যারা আমাদের ব্যাপারে অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের ব্যাপারে কোনো কথা বললো, কোরআনের পক্ষে কথা বললো, ওই কথা যদি কোরআন এবং হাদিসের যদি না হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা যদি না হয়, ফাহুয়া রদ, সেটা প্রত্যাখ্যিত হবে, সেটা রদ করে দেওয়া হবে, সেটা ফিরিয়ে দেওয়া হবে। আর হুজুর মনে হয় যেন শুনে শুনে কথা বলতেছে, ওই যে আগে থেকে শুনে আসছে যেভাবে হুজুর কিন্তু ওইভাবেই কথা বলতেছে। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনা কথা, তোমরা যদি শোনা কথা প্রচার করো তাহলে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। শোনা কথা প্রচার করা যাবে, একটা কথা যখন শুনেছি আমরা তখন এটাকে যাচাই বাছাই করে দেখব কথাটা আদৌ সত্য কিনা। যখন সত্য হয় তখন আমরা এটাকে প্রচার করব, শোনা কথা প্রচার করব। যদি এটা সত্য হয় জেনে শুনে বুঝে শুনে দেখব আসলে কি কথাটা সত্য কিনা, এটা পরীক্ষা করে নেব। ওই তো আল্লাহ তাআলাই তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদার লোকেরা, তোমাদেরকে যখন কোনো ব্যক্তি কোনো কথা বলবে, খবর দিবে কোনো, তখন তোমরা সেটা আগে যাচাই বাছাই করো এটা সত্য কিনা। সত্য হলে তোমরা সেটা গ্রহণ করো, আর যদি মিথ্যা হয় সেটা গ্রহণ করা যাবে না। আরও আছে, এই আয়াতের লম্বা হয়ে যাবে, এই জন্য আর বলতেছি না। তো যাক, তো আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দেন, কোরআনের মধ্যে যেভাবে আছে ওইভাবে যেন বলার তৌফিক দেন, হাদিসের মধ্যে যেভাবে আছে ওইভাবে বলার জন্য তৌফিক দেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।